পুলিশ যে অভিযোগ করেছিলেন সেই অভিযোগ এবার খারিজ করে দিল চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। অর্থাৎ অন্তঃসত্ত্বা মহিলার আটকে পড়ার যে অভিযোগ সেটা খারিজ করে দিল তারা। বিকাশ ভবনে ঘেরাওয়ের দিন অন্তঃসত্ত্বা মহিলা আটকে পড়েছিলেন দাবি করেছিলেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। কোনো অন্তঃসত্ত্বা মহিলাকে আটকানো হয়নি, পুলিশি গেট বন্ধ করে দিয়েছিল, পাল্টা দাবি চাকরিহারা শিক্ষকদের।
যে বলা হয়েছে একজন অন্তঃসত্ত্বা মহিলা ছিলেন, তাকে আমরা আটকে রেখেছিলাম। আমরা বিষয়টা একটু ক্লিয়ার করি। আমরা আগেও বলেছি যে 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 প্রবলেম অন্যরা ফেস করেছে ভিজিটারদের মধ্যে হোক, আমরা সঙ্গে সঙ্গে সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। যিনি অন্তঃসত্ত্বা ছিলেন তার কোনো এক দিদি আমাকে ফোন করেন ঠিক 7টার সময় এবং বলেন যে এরকম একজন আটকে আছেন, 6 মান্থস প্রেগনেন্ট। আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি নিচে আসতে বলুন, আমি দায়িত্ব নিয়ে তাকে এখান থেকে যাওয়ার ব্যবস্থা করে দেবো। উনি কি যেতে চাইছেন না?
হ্যাঁ, না না, উনি তো গেছিলেন, কিন্তু ওখানে গিয়ে আবার ওদেরকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বলেছে এখন নাকি টিয়ার গ্যাস ছাড়বে, এই সমস্ত ঝামেলা হবে, তো ভিতরে ঢুকিয়ে আবার হ্যাঁ, ওই টিয়ার গ্যাস ছাড়বে নাকি, ওদেরকে আবার তালা দিয়ে দিয়েছে, ওদেরকে আবার তালা দিয়ে দিয়েছে।
কি কি হবে? না না, কিছুই কিছুই করবে না, এদিকে ফাঁকা গেট।
হ্যাঁ, আমি তো বারবার বলছি ওরও যাওয়ার ইচ্ছে, তো ও তো যেতেই চাইবে ও অবশ্যই।
না, তাহলে বাধা দিচ্ছে কে?
তো ওখানে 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 আটকে দিয়েছে নাকি বললো, আবার তালা দিয়ে দিয়েছে, ওই র্যাব র্যাব নেমেছে নাকি বললো।
যাই হোক, এটা একটা, আমি আরেকটা আপনাদের শোনাচ্ছি, আমি আবার একটা শোনাচ্ছি আপনাদের যে ঠিক 7:59 যার কথা বলা হচ্ছে তাকে আমি ফোন করেছিলাম। তিনি কি বলেছেন একবার শুনবেন, আমি তার সাথে কথোপকথন।
করা উপরে ফ্লোর। হ্যাঁ, হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলছি আমি তো নিচে দাঁড়িয়ে আছি, আপনি আসুন।
আমি তো নিচে নেমে আবার উপরে উঠে এলাম, ওই গেটের ইয়ে ঝামেলা দেখে যে বেরোতে পারলাম না।
আপনাকে তো ওই মেন গেটে যেতে বলিনি।
তাহলে পিছনের গেটে?
হ্যাঁ, বিকাশ ভবনের 3 নম্বর গেট, পেছনের গেটে, সাউথ গেটে।
ও, পিছনের গেট?
হ্যাঁ, বিকাশ ভবনের পেছনের গেট, যেটা 3 নম্বর বড় গেটের দিকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের তো তালা দিয়ে রেখেছে। আমি হ্যালো, আমি ফোন করছি আপনাকে। হ্যাঁ, এক।
ঠিক আছে। যথাসাধ্য চেষ্টা করেছি, তারপরেও যদি এরকম মিথ্যা মিথ্যা কথা বলা হয় টিচারদের নামে, এটা বরদাস্ত করা যায় না।
যখন সন্ধে হয়ে আসে, 5:30 6টার সময় যখন অফিস শেষ হয়ে যায়, ওই বিকাশ ভবন চত্বরে 55টি সরকারি অফিস আছে, তারা সন্ধ্যের পর বেরোতে চান। ভেতরে যারা অবরুদ্ধ ছিলেন তাদের থেকে প্যানিক কল আসতে থাকে। অনেকে অসুস্থ ছিলেন, বয়স্ক মানুষ ছিলেন, মহিলা ছিলেন।
তারা বলতে থাকেন যে আমাদের বেরোতে দিন। একজন সন্তান সম্ভবা মহিলা ছিলেন, অসুস্থ বোধ করছিলেন, তিনি বাড়ি যেতে চাইছিলেন। এক তরুণী, তার মায়ের শারীরিক অবস্থা অত্যন্ত গুরুতর, তিনি বলেছিলেন ওষুধ দিতে দেরি হয়ে যাচ্ছে, আমাকে বেরোনোর ব্যবস্থা করে দিন। আমরা চেষ্টা করেছিলাম বারবার, যতবার চেষ্টা করেছি আমরা ততবার প্রতিরোধ এবং উচ্ছৃঙ্খল বাধা এসেছে এবং বারবার আটকে দেওয়া হয়েছে, না কাউকে বেরোতে দেওয়া হবে না। এটা তো চলতে পারে না। তখন বাধ্য হয়ে মরিয়া হয়ে এক তরুণী, আপনারা দেখেছেন তার ছবি, মেজেনাইন ফ্লোর থেকে নিচে ঝাঁপ দিয়েছেন, তার পা ভেঙেছে, তিনি গুরুতর আহত, গুরুতর অসুস্থ। আমরা তারপর মাইকে বারবার অ্যানাউন্স করি যে আমরা নিরাপদে এদের যারা অবরুদ্ধ আছেন আপনারা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যান, অবস্থান করুন, কোনো অসুবিধে নেই, কোথাও কোনো অসুবিধে নেই, বিকাশ ভবনের এই চত্বরেই করুন, কিন্তু আপনারা দয়া করে যারা ভেতরে আটকে আছেন, বিনা দোষে আটকে আছেন, তাদের বাড়ি ফিরতে দিন।